আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু যারা স্মার্ট টিভি ব্যবহার করি তারা অনেকেই রিমোট ছাড়া কিভাবে টিভি অন করতে হয় এই বিষয়টা জানি না, অথবা দেখা গেছে আপনার টিভির স্মার্ট টিভির রিমোটটা নষ্ট হয়ে গেছে, আপনি এখন মোবাইল রিমোট অ্যাপস দিয়ে টিভি ব্যবহার করেন, কিন্তু মোবাইল রিমোট টিভি অ্যাপ দিয়ে সে টিভি কিন্তু একবার বন্ধ হয়ে যাওয়ার পর সেটা কিন্তু অন করা যায় না। কিছু কিছু মোবাইল দিয়ে পারা যায়, মানে যেসব মোবাইলে হচ্ছে আয়ার ব্লাস্টার থাকে সেগুলো দিয়ে কিন্তু অন করা যায়, বাট যেগুলো মানে যেসব মোবাইলে আয়ার ব্লাস্টার নাই সেগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে টিভি বন্ধ করার পর সেই রিমোট অ্যাপস দিয়ে টিভি অন করতে পারবেন না। তো তারা কিভাবে ম্যানুয়াল পদ্ধতিতে রিমোট ছাড়া এবং রিমোট অ্যাপস ছাড়া টিভি আপনি অন করবেন সেই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আর আজকের ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের পুরো বিষয় থাকবো আমি হৃদয় মৃধা। প্রিয় দর্শক, শুরু করার আগে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। চলুন তাহলে শিখে আসি কিভাবে রিমোট এবং রিমোট অ্যাপস ছাড়া টিভিটা অন করবে।
তো প্রিয় দর্শক, স্মার্ট টিভির ডান দিকের নিচের অংশে আপনি দেখতে পারেন অথবা বাম দিকের নিচের অংশে দেখবেন দেখবেন ছোট ছোট বাটন রয়েছে, এগুলো আপনি হাত দিলে বুঝতে পারবেন, অথবা সেন্সরের নিচে দেখতে পারেন অথবা বাম সাইডে দেখতে পারেন, এরকম বাটন থাকতে পারে, অথবা টিভির পিছনের বাম দিকে বা ডান দিকে দেখবেন, অথবা টিভির বরাবর যে মাদারবোর্ড রয়েছে সেই মাদারবোর্ডের পিছনেও বাটন থাকতে পারে। তো এগুলো যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে ছোট ছোট বাটন রয়েছে, এই বাটনগুলোই মূলত টিভির পাওয়ার বাটন। এখানে প্রেস করলেই আপনার টিভিটা অন হয়ে যায়। অনেক টিভিতে দুই তিনটা চারটা বাটন থাকে, আবার কোনো টিভিতে একটি বাটন থাকে। এই বাটনগুলো প্রেস করলে কিন্তু ম্যানুয়ালভাবে টিভি অন করা যায়।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা শিখে ফেলেছেন এবং কিছুটা হলেও আপনাদের উপকারে এসেছে। যদি আজকের ভিডিও দেখে আপনার বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করি। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর আমাদের সাথে সরাসরি যোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।